দেবী চৌধুরানী বাংলাদেশের রংপুরের কাউনিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তার নাম ছিল জয়দুর্গা দেবী। মন্থনা তথা পীরগাছার জমিদার নারায়ণচন্দ্র চৌধুরীর সঙ্গে তার বিয়ে হয় এবং সন্ন্যাসী বিদ্রোহের সময় তিনি সেই এলাকার জমিদার ছিলেন। বঙ্কিমচন্দ্র তার উপন্যাসে দেবী চৌধুরানীকে নিখুঁতভাবে উপস্থাপন করেছেন। কাউনিয়া পীরগাছার গর্ব প্রথম বাঙালি ব্রিটিশ বিরোধী নারী নেত্রী ও পীরগাছার জমিদার ছিলেন এই দেবী চৌধুরানী।
হচ্ছে চৌধুরানীর সেই রাজবাড়িটি, জমিদার বাড়ি। দেবী চৌধুরানীর প্রথম বাঙালি ব্রিটিশ বিরোধী আন্দোলনের নারী নেত্রী ছিলেন, যিনি হচ্ছে ব্রিটিশদের কাছে দস্যুরানী নামে পরিচিত ছিলেন। আমাদের কাউনিয়া তথা উত্তরবঙ্গের পীরগাছার হচ্ছে একজন বিখ্যাত ব্যক্তিত্ব। সেই দেবী চৌধুরানীর জমিদার বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেবী চৌধুরানীর সেই বাড়িটি। এখন শুধুমাত্র ধ্বংসাবশেষ পড়ে আছে, বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। আজকে আপনাদের সেটি ঘুরে দেখানোর চেষ্টা করব বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি মাঠ। এই মাঠে হচ্ছে আপনার প্রতি বছর এখানে মেলা বসে, এই দেবী চৌধুরানীর মেলা। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে শুধুমাত্র এই মেলাটি এবং এর এই ধ্বংসাবশেষটি দেখার জন্য। আর এই চৌধুরীর বাড়ির সামনেই হচ্ছে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চৌধুরী বাড়ির পুকুরটি। আপনারা দেখতে পাচ্ছেন দেবী চৌধুরানী জনহিতৈষী কাজের জন্য তিনি প্রজাদের কাছে দেবী বা দেবী দেবী মাতা হিসেবে সর্বজনীন বিদিত ছিলেন। তিনি ছিলেন ব্রিটিশদের কাছে ব্যান্ডিট কুইন বা দস্যুরানী নামে পরিচিত ছিলেন। আমরা সেই দেবী চৌধুরানীর হচ্ছে বাড়িতে আজকে এসেছি। আর বাড়িটির আপনার অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই জরাজীর্ণ একটি অবস্থা। এই যে আমার সঙ্গে আছেন সিয়াম, এগুলো দেখাতে চেষ্টা করতেছি পুরো বিল্ডিংটি। এগুলো শুধু ধ্বংসাবশেষ পড়ে আছে, বেশিরভাগই হচ্ছে ধ্বংস হয়ে গেছে, আর মাত্র কিছু অংশ এখানে জনাজীর্ণ অবস্থায় পড়ে আছে অবহেলায়।
আমাদের উত্তরবঙ্গের হচ্ছে একজন বিশিষ্ট ব্যক্তির হচ্ছে একটি বাস বাড়ি আজকে কি একটা অবস্থায় পড়ে আছে। হুম আমাদের উচিত হচ্ছে এই বাড়িটি সংরক্ষণ করে রাখা এবং আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্য এবং সংস্কৃতিকে টিকে রাখা। এটি আমাদের একটি গর্বের বিষয়, যা আগামীতে আগামী প্রজন্মের জন্য এটি একটি গবেষণার জন্য কাজে লাগবে। এখান থেকে অনেক কিছু শিক্ষা নেবে তারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা শুধুমাত্র ধ্বংসাবশেষ পড়ে আছে, এখানে সব কিছু নষ্ট হয়ে গেছে বাড়িটির।
নিঃসন্তান জয়দুর্গা সতেরোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো এক পর্যন্ত মন্থনা এস্টেটের দায়িত্ব সামলিয়েছিলেন। তার সময় রংপুর অঞ্চলের কালেক্টর হয়ে আসেন জনাথন গুডল্যান্ড এবং তার দেওয়ান নিযুক্ত হন দেবী সিংহ। দেবী সিংহ তার কর্মচারী হরেরামের ওপর রাজস্ব আদায়ের দায়িত্ব প্রদান করেন। রাজস্ব আদায়ের সময় তার অত্যাচারে কৃষক এমনকি রাজারাও অতিষ্ঠিত হয়ে ওঠে এবং ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। কাউনিয়া পীরগাছার একজন বিখ্যাত এবং খ্যাতিমান মানুষের সেই বাড়ির সামনে আমরা আজকে এসেছি এবং তার সেই বাড়ি সম্পর্কে আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবহেলিতভাবে তার সেই বাড়ির ধ্বংসাবশেষ পড়ে আছে, যেটি ধীরে ধীরে ধ্বংসের দিকে পরিণত হচ্ছে। এক সময় দেখা যাবে এটি আর খুঁজে পাওয়া যাবে না। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন যে এই জায়গাটি বা এই এস্টেটটি সংরক্ষণ করে, সংস্কার করে এটিকে সুন্দরভাবে উপস্থাপন করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দেওয়া, যেন তারা এখান থেকে অনেক কিছু জানতে পারে, শিখতে পারে।